প্রতি সোমবারে সাড়ে পাঁচটা সূর্য ওঠার আগে অফিসের রান্না, সংসারের বাকি কাজকর্ম সেরে নিজেকে নতুন রূপে সাজিয়ে পুজো দিলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো সোমবার। তো সোমবার মানেই তো জানো সকালে উঠেই কিন্তু আমাকে রান্না বাড়া করতে হয়। তো তার জন্য অনেকটা ভোরে ঘুম থেকে উঠে গেছি, কারণ সময় লাগে একটু রান্না বাড়া করতে। তো দেখো ঘুম থেকে উঠে প্রথমে মুখটা ধুয়ে নিলাম, কারণ ঘুম ভাঙছে না, এত ভোরে উঠলাম তো তার জন্য। তো মুখটা ধুয়ে তারপরে বাসি দরজায় জল দিলাম, এরপরে কিন্তু রান্নাটা বসিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, এখন তো গরমকাল, তবে সকালবেলা উঠতে বেশি একটা অসুবিধা হয় না, উঠে যেতে পারি। তবে যখন শীতের দিনটা আসবে তখন যে কতটা কষ্ট হবে উঠতে কি বলবো। তো উঠতে তো হবেই, তবে সোমবার নয় প্রত্যেক দিনই উঠতে হয়, ছেলের তো স্কুল থাকে তার জন্য। তো দেখো একটা গ্লাস জল খেয়ে নিলাম, তারপরে এই যে বাবাইয়ের পাপা গাছ থেকে একটা জালি পেরে এনে দিল, মানে চাল কুমড়োর কচি কড়া, এটাকে আমাদের এদিকে আমরা জালি বলি। তো দেখো অনেকটা কচি কিন্তু এ কচি চাল কুমড়োর কড়াগুলি বাবাইয়ের পাপা খেতে পছন্দ করে, তবে আমার বেশি একটা ভালো লাগে না এত কচি খেতে। তবে আচ্ছা যাই হোক, ও যখন ইচ্ছে করে পেরে আনলো। অনেকগুলা কড়া নতুন করে এসেছে, ছয় সাতটার মতো হবে কড়া এসেছে নতুন করে। জালিটা দেখো এখন কেটে নিচ্ছি, গোল গোল করে ভাজি করব। তবে আজকে সর্ষা বাটা দেব না, এমনিতে নুন হলুদ দিয়ে ভাজি করে নেব। তো আর কারকল কিছু কেটে নিলাম, গাছেরই কারকল পেরে আনলো। তো সকালবেলা বেশি কিছু রান্না করব না, রাতে যেহেতু মাংস রান্না করেছিলাম, মাংস আছে, তার জন্য আর বেশি কিছু রান্না করব না। রাতে নয়, গতকালকে দুপুরে রান্না করেছিলাম, তোমরা তো দেখলেই বিরিয়ানি মাংস করেছিলাম। তো মাংস কিছুটা ছিল, তো এখন সকালবেলা হয়ে যাবে। তো মাংস, কারকল ভাজি, জালি ভাজি আর একটু ডাল রান্না করেছি। রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল, এখন অফিসের জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো এভাবে সকাল সকাল গরম গরম ভাত কাঁচা লঙ্কার সাথে ভাজি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আর দেখো গতকালকের তো মাংস ছিল বললাম, এখন জাল দিয়ে অফিসের জন্য দিয়ে দিলাম, আর ছেলেকে স্কুলে টিফিন দিয়ে দিয়েছি। তো ওরা বাপ ছেলে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে টাইম মতন বেরিয়ে গেল। এখন এই যে আমি একটু টিফিন বেড়ে নিচ্ছি, অনেকটা খিদা পেয়ে গেছে, আবার মেয়েটাকেও খাওয়ালাম কিন্তু। তো সকাল থেকে তো কাজ করছি, তবে নিজে কিছুই খাইনি। তো এখন ভাবছি একটু টিফিন করে নিই।
আর এখন কিন্তু আমি প্রতিদিন আর চাটা খাই না, চাটা ছাড়ার চেষ্টা করছি। অনেকটা নেশা হয়ে গেছে জানো তো প্রতিদিন চা খেতে খেতে। একদিন যদি চাটা না খাই তাহলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তারপরও অনেকটা কষ্ট করে কিন্তু চাটা ছাড়ার চেষ্টা করছি, মানে মাঝে মধ্যে খাবো, তবে প্রতিদিন নয়। তো এখন দুধ দিয়ে মুড়ি দিয়ে কলা দিয়ে টিফিনটা করে নিলাম। মেয়েটাকে বললাম একটু খাওয়ার জন্য, ও তো খায়নি, আর ও এমন একদমই খেতে চায় না। অনেকটা কষ্ট করে কিন্তু ওকে আমার খাওয়াতে হয়। রান্নাবাড়ার কাজ যেহেতু শেষ হয়ে গেছে, কিছুক্ষণ সময় একটু রেস্ট করেছিলাম, মানে টুকটাক কাজ করেছিলাম। তো মেয়েটার আবার স্নানের সময় খাওয়ার সময় হয়ে গেছে, ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি এখন। তো এখন ও ঘুমাচ্ছে, আমি এদিকে দেখো কাজগুলি করে নিচ্ছি। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, এখন বারান্দাটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে ঘরটা তো গুছানোই ছিল, সকালবেলা গুছানো হয়ে গেছে, তার জন্য আর এখন বেশি একটা সময় লাগলো না। প্রত্যেক সোমবারে একটু চাপের হয়ে যায়, তবে একদিকে ভালো হয় সকাল সকাল রান্নাটা করে নিত, তারপরে সারাদিন কিন্তু আস্তে করে সংসারের বাকি কাজকর্মগুলি করে নিতে পারি। দেখবে সকালবেলা যদি রান্নার চাপটা সেরে নিই তাহলে কিন্তু সারাদিন আর অন্য কাজ করা যায়। তবে এমনিতেও চেষ্টা করি সবসময় সকালবেলা রান্নার, যখন ছেলেটার স্কুল থাকে, তবে হয়ে ওঠে না। ও তো আর সকালবেলা এত কিছু তরকারি দিয়ে খায় না, যে কোনো একটা ভাজি বা ডিম সিদ্ধ ডিম অমলেট হলে কিন্তু ও খেয়ে নেয়, তার জন্য আর সকালবেলা রান্নাটা হয় না। তো আচ্ছা যাই হোক চলো। তো এখানে দেখো ঘর দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, এখন ঘরটাকে মুছে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, ওই যে পুজোর দিন একটা নতুন বেড কাভার পেতেছিলাম ঘরের মধ্যে, কতটা ভাল লাগছে না বেড কাভারটা পাতনে ঘরটা, মানে বোঝা যায় যে ঘরের সৌন্দর্য ঘরের বিছানা। বিছানাটা যদি সুন্দর করে গুছিয়ে রাখি আর নতুন একটা বেড কাভার পেতে রাখি, দেখবে কতটা ভালো লাগবে, ঘরের কিন্তু সৌন্দর্যটা একটু অন্যরকম হয়ে যায়। মেয়েটা এখনও অবধি ঘুমাচ্ছে, তার জন্য কিন্তু ঘরটা মুছছি, না হলে কিন্তু মুছতাম না। ও যদি উঠে যেত তাহলে আমি স্নান সেরে পুজো দিয়ে দিতাম। তো ভাবলাম যেহেতু ও ঘুমাচ্ছে ঘরটা মুছে নি। আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, গরমও উঠেছে, গরমের মধ্যে যদি ঘর বারান্দা না মুছি ভালো লাগে না দেখবে। আর এমনি তো বারান্দার মধ্যে অনেকটা নোংরা পড়ে, যেহেতু আমার ছোট্ট সোনাটা খেলাধুলা করে তো অনেকটা নোংরা ফেলে, আবার অনেক সময় কিন্তু ও শিও করে দেয়, তার জন্য আমাকে কিন্তু বারান্দাটা মুছতে হয় প্রতিদিন। তো বারান্দার সাথে ঘরটাও একটু মুছে নিলাম। প্রত্যেক সোমবারে জানো তো বন্ধুরা আমাকে এতটা ভোরে উঠতে হয়, সূর্য ওঠার আগে উঠে কিন্তু অফিসের রান্না, তারপরে সংসারের বাকি কাজকর্ম সেরি। আর আজকে জানো তো একটু নতুন রূপে নিজেকেও সাজাবো, সাজিয়ে তারপরে পুজো দেব। যেহেতু আজকে সোমবার, তো ভাবলাম সোমবার যেহেতু মহাদেবের বার, তবে ঠিক আছে আমি কোনো মহাদেবের পুজো করিনি, এমনিতেই মনের ইচ্ছের জন্য নিজেকে একটু সাজালাম, তারপরে কিন্তু ঠাকুরের পুজোটা দিলাম।
সমস্ত কাজকর্ম শেষ করে স্নানটা সেরে নিয়েছি। তো আজকে একটা শাড়ি পরলাম, যেহেতু সোমবার মহাদেবের বার আর শ্রাবণ মাসও চলছে, তার জন্য শাড়ি পরে নিলাম। আর জানো তো বন্ধুরা, গত শনিবারে আমি পুজো দিয়েছিলাম যেদিন, ওই দিন কিন্তু বিকেলবেলা একটু বাজারে গিয়েছিলাম। তো অনেক কিছু শপিং করেছি, শপিং বলতে কেনাকাটা করেছি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, এতটা দিন তো আর শেয়ার করতে পারিনি। আর রবিবারটার দিন তো দেখলে কতটা কাজের চাপ ছিল, তার জন্য আর শেয়ার করতে পারলাম না। তো আজকে সোমবার একটু ফ্রি আছি, সকালে কাজকর্ম সেরে নিয়েছি, তার জন্য দেখো শেয়ার করছি। তো দেখো প্রথমে একটা বড় বালতি আনলাম, জলের জন্য খুব প্রয়োজনীয় ছিল। আর মেয়েটার জন্য এখানে দুইটা স্কার্ট আর একটা টপ এনেছি, আর আমার জন্য আনলাম দুইটা নাইটি। তো মেয়েটার স্কার্টগুলি কেমন হলো জানিও তো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এই যে কয়েকদিন পর বাবার বাড়িতে যাব তোমাদেরকে বললাম, তার জন্য কিন্তু কয়েকটা ড্রেস কিনে আনলাম। আর আমি ড্রেস কিনিনি, নাইটি কিনেছি। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু নাইটি পরতে ভীষণ পছন্দ করি, অনেক রকমের নাইটি পরতে পছন্দ করি। তো এই কালারগুলি আমি পরিনি কখনো। আর এই যে লাল কালারের নাইটিটা, এটার মধ্যে কিন্তু একটু অন্যরকম ডিজাইন আছে, তার জন্য কিনে আনলাম। দুইটা নাইটি আনলাম, মেয়েটার জন্য ড্রেস আনলাম। আর এখানে দেখো লক্ষ্মী মায়ের জন্য একটা ঘট নিয়ে আসলাম। এমনিতে আমি কিন্তু গ্লাসের মধ্যে ঘট বসাই, তো ভালো লাগছে না, কবে থেকে আনবো ভাবছি, তো আজকে নিয়ে আসলাম। আর ধূপকাঠি রাখার জন্য প্লেটটা নিয়ে আসলাম। আর এখানে দেখো এক জোড়া লাল চুড়ি এনেছি, এক জোড়া নয় দুই জোড়াই এনেছি। তো এক জোড়া আমি পরেছি, আরেক জোড়া কিন্তু মাকে দিলাম, মানে শাশুড়ি মাকে দিয়েছি। চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর মেয়েটার জন্য চুড়ি এনেছি। আর জানো তো স্বস্তির চিহ্ন ছিল লাল চুড়িগুলাতে, হাতে যখন পরেছি খুব ভালো লাগছে দেখতে। তারপরে দেখো এই যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা, আমার অনেক বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট করেছ যে দিদিভাই সবুজ চুড়ি পরো। তো দেখো আজকে সোমবার দেখে কিন্তু আমি সবুজ চুড়ি হাতে পরে নিলাম। এ প্রথম জানো তো বন্ধুরা আমি সবুজ চুড়ি হাতে পরলাম। আমি কিন্তু কোনো বছর পরিনি শ্রাবণ মাসে সবুজ চুড়ি, তবে এবছর আমার বন্ধুরা আমাকে বলেছে, বারবার করে বলছে, তার জন্য কিন্তু পরেছি। আর পরার পর দেখছি ভীষণ ভালো লাগছে, খুব খুশি লাগছে হাতে যখন কাচের চুড়ি সবুজ কালারে পরেছি না, মানে এতটা খুশি লাগছে বলে বোঝাতে পারবো না। যে কোনো নতুন জিনিস দিয়ে যখন নিজে একটু সাজে না, তখন দেখবে মানে আলাদা একটু খুশি লাগে কিন্তু। আর অনেক বছর পর কিন্তু কাচের চুড়ি পরেছি। তো ওই যে বিয়ের আগে পরতাম ছোট থাকতে, এইট নাইনে থাকতে তখন কিন্তু পরতাম, কিন্তু এখন কিন্তু অনেক বছর পর আজকে কাচের চুড়ি পরলাম এভাবে এক কালারের কাচের চুড়ি। আচ্ছা যাই হোক বোন, তুমি যে আমাকে বললে গ্রিন কালারের চুড়ি পরার জন্য, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি বলেছো বলে কিন্তু আমি পরেছি, না হলে আমার একদমই মনে ছিল না।
চুড়িটা পরার পর জানো তো বন্ধুরা, আমাকে একটু নতুন নতুন মনে হচ্ছে, মানে নতুন সাজে সাজ সেজেছি এমন একটা অনুভব হচ্ছে। আচ্ছা যাই হোক চলো। তো দেখো চুড়ি পরে শাড়ি পরে সুন্দর করে তারপরে কিন্তু ঠাকুর পুজোটা দিলাম। আর মহাদেবের ফটোটা ভালো করে মুছে নিয়েছি, তারপরে ধূপধুনা দিচ্ছি। মহাদেবের পুজো কিন্তু আমি করিনি, সবসময় বাবাকে এভাবে ধূপধুনা দিয়ে বাবার কাছে আশীর্বাদ চাই। তো দেখো ধূপধুনা দিয়ে এখন ঘরও ভালো করে ধূপটা দিয়ে দিচ্ছি। মেয়েটা এখন অবধি ঘুমাচ্ছে, তবে অনেকটা বেলা হয়ে গেছে, উঠে যাওয়ারও সময় হয়ে গেছে। তো দেখো পুজোটা দেওয়া শেষ করে একটু ফ্যানের নিচে বসলাম, অনেকটা গরম লাগছে আর বারবার হাতের দিকে তাকাচ্ছি, এতটা ভালো লাগছে চুড়ি পরে, কি বলবো, এতটা খুশি হচ্ছি। আর দেখো একটু রেস্ট করবার সময় বসলাম, তখনই আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে গেল। তো ওকে নিয়ে আসলাম বিছানা থেকে, আর ছেলেটাও স্কুল থেকে এসে পড়লো। আর গতকাল যে বিরিয়ানি রান্না করেছিলাম কিছুটা বিরিয়ানি রয়ে গেছে, তো ও বলেছে দুপুরবেলা খাবে। তো এখন দেখো গরম করে ওকে মাংস দিয়ে বিরিয়ানিটা দিয়ে দিলাম, খেয়ে নিল। আর আমি কিন্তু সাদা ভাত দিয়ে খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে গাড়িতে উঠিয়ে দিলাম, টিউশনের জন্য পাঠালাম। আর আমার ছোট্ট সোনাটা বারান্দাতে শুয়ে আছে। তারপরে দেখো রান্নাঘরের কাজে ধরলাম। সকাল থেকে কিন্তু রান্নাঘরের কাজ হয়নি, বেডরুমের কাজ, পুজোর কাজ এগুলাই করেছি। তো এখন রান্নাঘরটাকে একদম গুছিয়ে নেব। কড়াই, কুকার, হাঁড়ি, অনেকগুলো বাসন কিন্তু আজকে ভরে আছে, এই যে গরম করেছি খাবারগুলো তার জন্য। তো আচ্ছা যাই হোক, এখন ধুয়ে নেব আস্তে করে, অনেকগুলো বাসন জমে গেছে। আর মেয়েটাকেও কিন্তু ভাত খাইয়ে দিয়েছি, ও বারান্দাতে বসে আছে, তার জন্য এখন আমি কাজগুলি করে নেব। আবার কিন্তু ওর সাথে কথা বলছি, কথা বলতে বলতে কিন্তু কাজ করছি, কারণ কথা না বললে তো আবার কান্নাকাটি করে। তো ওর সাথে কিন্তু আমি গল্প পড়ছি, তারপরে কবিতা বলছি, তো এ করে করে কিন্তু আমি কাজও করছি, আবার ওর সাথেও খেলছি। মঞ্জুলা মহান্তা আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার বাবার বাড়ি কোথায় গো দিদিভাই, তোমার বাবার বাড়ির ব্লগ দিবা। তো আমার বাবার বাড়ি কিন্তু অনেক দূরে, তো নামটার নাম, জায়গাটার নাম বললে হয়তো তোমরা চিনবে না, তবে ত্রিপুরার মধ্যেই পড়ে। তবে যখনই আমি বাবার বাড়িতে যাব চেষ্টা করব একটু একটু ভিডিও করে তোমাদের সাথেও শেয়ার করার। তো আমি কয়েকদিন পর বাবার বাড়িতে যাব, মানে সামনের যে বৃহস্পতিবার, এই বৃহস্পতিবারে কিন্তু আমি বাবার বাড়িতে যেতে পারি, ইচ্ছে আছে। তো যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে একটু একটু করে ব্লগ শেয়ার করব। রান্নাঘরের সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি খুব তাড়াতাড়ি করে। তো এখন দেখো রৌদ্রটা কমে গেছে, রৌদ্র উঠলে কিন্তু আমি বাইরের কাজ করতে পারি না, রৌদ্রের তাপটা না একদমই আমার সহ্য হয় না।
তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে, রৌদ্র নেই, তার জন্য দেখো বাইরের কিছু কাজ করে নিচ্ছি। তো এখানে সাপ্লাই এসেছে, তো সিনটেক্সে জল দিয়ে দিলাম। তারপরে ছেলেটার স্কুলের জুতোগুলি মুছে রাখলাম। ও জানো তো একদমই মুছে না, আর এমনি তো ও সময়ও পায় না, স্কুল থেকে এসে টিউশনে চলে যায়, তারপরে আবার পড়াত বসে সন্ধ্যা হয়ে যায় টিউশন থেকে আস্তে আস্তে। তার জন্য জুতোগুলিও মুছে রাখলাম। আর এই যে দুপুরবেলা স্নান করেছি, কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম। তো দুপুরের পরে তো আর সময় পেলাম না, একটার পর একটা কাজ করলাম। তো এখন বিকেলবেলায় কিন্তু ধুয়ে দিয়েছি, জলটা ঝরে গেলে তারপরে বারান্দাতে মেলে দেব। সাপ্লাই জলের স্পিডটা খুব ভালো ছিল, তো সিনটেক্সও ভর্তি হয়ে গেছে, ট্যাঙ্কিটাও ভর্তি হয়ে গেছে। এখন দেখো সাপ্লাই জল দিয়ে কিন্তু ভালো করে উঠোনটা পরিষ্কার করে দিচ্ছি। তো সামনের জায়গা তো এটা ভালো করে যদি জল দিয়ে পরিষ্কার করি তাহলে কিন্তু বালি টালি থাকলে চলে যায়, আর দেখতেও খুব ভালো লাগে। আর প্রচণ্ড গরম পড়েছে জানো তো বন্ধুরা, তার জন্য সামনের জায়গাটার মধ্যে একটু যদি ভিজে ভিজে রাখি তাহলে একটু ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো দেখো এখন সাপ্লাই জলটা দিয়ে ভালো করে উঠোনটা পরিষ্কার করে নিচ্ছি। বিকেলের কাজগুলি একটু তাড়াহুড়ো করেই সারছি, একটু বাজারে যাব, প্রয়োজন আছে, মানে একটা ওষুধ আনতে হবে তার জন্য। তো দেখো এখন কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা নয়। তো সমস্ত কাজকর্ম আমার শেষ হলো। আর আমার ছোট্ট সোনাটা দেখলে তো বারান্দাতে দাঁড়িয়ে আছে, তো একটু সময় আদর করলাম। দেখবে আমরা যতই কাজ করি না কেন মাঝে মধ্যে যদি বাচ্চাদেরকে গিয়ে একটু আদর করি, কথা বলি, ওরাও কিন্তু অনেকটা খুশি হয়ে যায়।
এইটা বর্ডার বর্ডার
মেয়েটাকে একটু আদর করছি, অনেকক্ষণ সময় হয়ে গেছে ওকে আদর করতে পারছি না, রান্নাঘরের কাজ করলাম, তারপরে বাইরের কাজ করলাম তার জন্য। তো দেখো এখন কিন্তু রেডি হয়ে গেছি। রেডি বলতে মানে যেটা পরনে শাড়ি আছে সেটা পরে কিন্তু বাজারে যাব। বাজারটা বেশি একটা দূর নয়, তবে বাজার থেকেই আনবো, বাজারে ওষুধের দোকান, ওষুধের দোকানে যাব। তো দেখো এখানে মেয়েটার সাথে একটু খেলো খেলো করে তারপরে কিন্তু রওনা দেব। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে।